Hello everyone, welcome to Stitching and Art. আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে থাকছে ব্রা কাট ব্লাউজ বা ডবল কাটুরি ব্লাউজ কাটিং। আমি এখানে থার্টি ফোর সাইজের ব্লাউজ কাটিং করে দেখিয়েছি। আপনারা একই মেথড অনুসরণ করে যে কোনো সাইজের জন্যই ইজিলি কাটিং করতে পারবেন। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর আজকে আমি কোনো ধরনের পেপারের ওপর কাটিং করছি না, ডিরেক্টলি কাপড়ের ওপর কাটিং করে দেখাবো। আপনারা চাইলে প্রথমে পেপারের ওপর কাট করে প্র্যাকটিস করে নিতে পারেন, তারপরে কাপড়ে ট্রাই করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমেই আমি কাপড়টিকে এখানে একবার ভাঁজ করে রেখেছি, রং সাইড বাইরের দিকে রেখে ভাঁজ করা রয়েছে। আমরা স্টার্টিংয়ে ব্যাক পার্ট কাট করব। তো এখানে কাপড়টি আমি কিভাবে ভাঁজ করেছি, আমার চেস্টের যা মেজারমেন্ট আছে, অর্থাৎ আপনাদের বডির যা মাপ আছে সেটাকে চার দিয়ে ভাগ করে যেই মাপটি আসবে তার সঙ্গে দেড় দুই ইঞ্চি প্লাস করে এখানে ভাঁজ করবেন। এবার প্রথমেই আমি লেন্থের জন্য মার্কিং করছি এখানে পনেরো ইঞ্চিতে, রেডি লেন্থ হবে চোদ্দো ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে পনেরো ইঞ্চিতে মার্কিং করছি। এবার এখানে ছয় ইঞ্চি শোল্ডারের জন্য মার্কিং করছি আর এখান থেকে নিচের দিকে আর্মহোলের জন্য মার্কিং করছি সাড়ে পাঁচ ইঞ্চিতে। এখন এই লাইনটি ধরে সামনের দিকে চেস্ট রাউন্ডের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করব। যেহেতু চৌত্রিশ সাইজের জন্য করছি আমি, সে কারণে সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করছি এবং দেড় ইঞ্চি এখানে সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। এবার আঠাশ কোমরের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি, আর নিচের দিকে যেহেতু আমাদের একটা টিকেন আসবে সে কারণে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আট ইঞ্চিতে মার্কিং করব আর দেড় ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেব। এর আগে আমি সিঙ্গেল কাটুরির ব্লাউজের ভিডিও আপলোড করেছিলাম, এখন আমি ডবল কাটুরি বা ব্রা কাট শেখাচ্ছি। সেক্ষেত্রে আপনারা যদি সিঙ্গেল কাটুরির ভিডিওটা একবার আগে দেখে নেন তাহলে এই কাটিংটা আপনাদের শিখতে আরও বেশি সহজ হবে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, একবার সেখান থেকে চেক করতে পারেন। এবার এটা যেহেতু ব্যাক পার্ট, সেই কারণে এই কোণা থেকে বাইরের দিকে এক ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিতে হবে ব্যাক সাইডের আর্মহোল কার্ভের জন্য। আর এখানে যে আর্ম লাইনটা রয়েছে সেই লাইনটার অর্ধেক করে নিতে হবে, তারপর এই পয়েন্ট থেকে হালকা করে কার্ভ শেপ দিয়ে নিতে হবে। এখন নেকের চওড়া রাখছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি আর এখান থেকে নিচের দিকে ডিপ রাখবো দশ ইঞ্চি আর নিচের দিকে চওড়া আমি রাখবো তিন ইঞ্চি। নিচের দিকে আপনারা একটু বাড়িয়ে রাখতে পারেন বা আড়াই ইঞ্চিও রাখতে পারেন। তারপরে একটি বক্স তৈরি করে গোল গলার শেপ দিয়ে নেব। আর এখানে পয়েন্ট টু ফাইভ ইঞ্চি মতো শোল্ডার ডাউন করে নেকলাইনের সঙ্গে যোগ করে দিতে হবে। এবার নিচের দিকে এরকমভাবে ইঞ্চি টেপটাকে ধরে মাঝ বরাবর একটা পয়েন্ট করে নিচ্ছি। এই পয়েন্ট থেকে ওপরের দিকে চার ইঞ্চি মতো আমরা টিকেনের জন্য মার্কিং করে নেব। এবার সোজা একটি দাগ টেনে দাগটির দুই সাইডে নিচের দিকে হাফ ইঞ্চি মতন করে নিতে হবে আমাদেরকে, তাহলে টোটাল এক ইঞ্চি চওড়ার আমাদের টিকেন তৈরি হয়ে যাবে। এবার এই পয়েন্টটিকে ধরে উল্টো সাইডেও সেম জায়গাতেই মার্কিং করে নিতে হবে, পরে উল্টো সাইডেও আমাদেরকে টিকেনটি ড্র করে নিতে হবে। এবার আমাদেরকে এই মাপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। শুধুমাত্র নেকটা বাদ দিয়ে বাকিগুলো কেটে নেব, কারণ নেকটা আমরা পরবর্তীকালে যখন সেলাই করব তখন একবারে কাট করব। তো ব্যাক পার্টটি কাটা হয়ে গেছে। এবার বাকি কাপড়টি আমাদেরকে বিছিয়ে নিতে হবে ফ্রন্ট সাইডের জন্য। এখন ফ্রন্ট পার্টের জন্য কাপড়টি আমি একবার ভাঁজ করে রেখেছি। এবার প্রথমেই এই সাইড থেকে আমি হাফ ইঞ্চি মতন কাপড় বাদ দিয়ে দেবো, কারণ হাফ ইঞ্চি আমাদেরকে হুক পার্টটির জন্য ছেড়ে রাখতে হবে। এখন সামনের দিকের এই দাগটিকে ছেড়ে দিয়ে ব্যাক পার্টটা আমরা এরমভাবে বিছিয়ে নেব। আর নিচের দিকে ফ্রন্ট পার্টের জন্য কিন্তু আমরা আরও হাফ ইঞ্চি এখানে কাপড় বেশি নিয়ে নেব। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও বাড়িয়ে রাখতে পারেন। আর বাকি মার্কিংগুলো অ্যাজ it is যেমন আছে সেরকমই আমরা ড্র করে নেব। এবার ব্যাক পার্টটা আমরা সরিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু আমাদের ফ্রন্ট পার্ট, তো ফ্রন্ট পার্টের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি মতন ভেতর দিক দিয়ে আর্মহোলের কার্ভ দিয়ে নেব ফ্রন্ট পার্টের জন্য। এবার নেকের চওড়ার জন্য আমি এখানে আড়াই ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। সামনের দিকের হাফ ইঞ্চি দাগটা ছেড়ে সমস্ত মার্কিং করতে হবে এখানে। আর ফ্রন্ট নেকের ডিপ রাখছি সাড়ে ছয় ইঞ্চি। একটি বক্স তৈরি করে গোল গলার শেপ দিয়ে দেবো সামনের সাইডের জন্য। আর এখানে ভেতরের দিকে দেড় ইঞ্চিতে ফিটিংসের মাপটা প্রথমে করে নিচ্ছি, যেহেতু আমরা দেড় ইঞ্চি সেলাই মার্জিন রেখেছিলাম। এখন বেল্টের জন্য নিচ থেকে ওপরের দিকে তিন ইঞ্চিতে মার্কিং করছি এপাশে, আর এপাশে সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং করছি। এবার এই মার্কিংটা ধরে ভেতরের দিকে দেড় ইঞ্চিতে আরেকটি পয়েন্ট করে নিচ্ছি। এপাশে কিন্তু আমরা হাফ ইঞ্চি ওপরে আর এই সাইডে হাফ ইঞ্চি নিচে মার্কিংটা করেছি। তো এই দাগগুলোকে আমরা কিভাবে মেলাবো, স্কেল দিয়ে প্রথমে এরমভাবে সোজাসুজি দেড় ইঞ্চি পয়েন্ট পর্যন্ত আমরা সোজাসুজি টানবো, তারপরে এখান থেকে ওপরের দিকে হালকা করে কাপ শেপ করে মিলিয়ে দেব। এবার এই লাইনটা ধরে আমাদেরকে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চিতে চৌত্রিশ সাইজের জন্য মার্কিং করতে হবে। এখন সেকেন্ড মার্কিংটা আমরা করব এই যে আর্মহোলের যে ডিপেস্ট পয়েন্টটা রয়েছে সেখান থেকে ভেতরের দিকে আড়াই ইঞ্চিতে মার্কিং করতে হবে। এটা যে কোনো সাইজের জন্যই আপনারা আড়াই ইঞ্চিতে মার্কিং করতে পারেন। আর নেক লাইনটা ধরে ওপরের দিকে এক ইঞ্চিতে মার্কিং করতে হবে, যে কোনো সাইজের জন্য এখানে এক ইঞ্চিতে মার্কিং করা যাবে। এবার এই পয়েন্ট তিনটিকে আমরা হালকা করে এরম কার্ভ করে যোগ করে দেব।
এখন ওপরে নিচে আমরা যেই পয়েন্ট দুটো পেলাম, এই পয়েন্ট দুটোর মাঝখানে এরমভাবে ইঞ্চি টেপটাকে রেখে এর মিডল পয়েন্ট বের করে নিতে হবে। তারপরে মিডল পয়েন্টে একটা মার্কিং করে নিচ্ছি। এখন নিচ থেকে মেপে দেখছি যে এই মার্কিংটা কতটা আসছে আমাদের। এই মার্কিংটা যতটা আসবে এই সাইডেও আমরা সেই পরিমাণ মার্কিং করে নেব, দিয়ে এই পয়েন্ট দুটোকে যোগ করে দেব। এবার এই যে লাইনটা পেলাম, এই লাইনটারও আমরা একটি মিডল পয়েন্ট বার করে নেব। এবার এই লাইনটার ওপরে এবং নিচে, এই সাইডে এবং এই সাইডে, দুই সাইডেই ওপরে নিচে আমরা হাফ হাফ ইঞ্চি করে মার্কিং করে নেব। তারপর এই মার্কিংগুলোকে এই পয়েন্টটার সঙ্গে কোনাকুনি এরমভাবে যোগ করে দেব। তো মেজারমেন্টগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই মাপ অনুযায়ী প্রত্যেকটা পার্ট কেটে আলাদা করে নেব। এখানে কিন্তু আমাদের কাটিং কমপ্লিট হয়নি এখনও। মাঝখানে যে ব্রা কাটের শেপটা রয়েছে সেই শেপগুলোকে আমাদেরকে আবার একটু বাড়িয়ে নিতে হবে। তো এখানে প্রত্যেকটা পার্ট দুটো দুটো করে রয়েছে, শুধুমাত্র আমাদেরকে এই দুটো পার্ট সরিয়ে রাখতে হবে, আর মাঝখানে যে দুটো পার্ট ছিল এই পার্টগুলো আমাদেরকে আবার এক্সট্রা করে কাটতে হবে। তো প্রথমে পেপারে কাট করলে কি হয়, এই এক্সট্রা করে কাপড়টা আমাদেরকে নষ্ট করতে হয় না। হাতার জন্য আমরা হয়তো ঠিকঠাক কাপড় নাও পেতে পারি, সেই কারণে আগে হাতাটা কাট করে নেব। তো এখানে চারটে পার্ট করা রয়েছে একসাথে দুটো হাতার জন্য। আর এখানে আমি চওড়া রেখেছি সাড়ে সাত ইঞ্চি মতন মোটামুটি, আর ওপর থেকে নিচের দিকে তেরো ইঞ্চি মতন লেন্থ রাখছি। রেডি হাতা বারো ইঞ্চির চলে আসবে, আপনারা আপনাদের মতন এখানে লেন্থ নিতে পারেন। এবার ফোল্ডেড সাইড থেকে ভেতরের দিকে তিন ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিচ্ছি, আর ওপর থেকে এখানে নিচের দিকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে আরেকটি পয়েন্ট করে নিয়ে এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে যোগ করে দেব। তো আর্মহোল ছিল সাড়ে পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে সাত ইঞ্চি এখানে আমি মেপে দেখছি, আর সাইডের এইটুকুনি আমাদের সেলাই মার্জিন হিসেবে থেকে যাবে। এবার হাতার মুহুরি নিচ্ছি পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে এই পয়েন্টগুলোকে ওপরের পয়েন্টের সঙ্গে যোগ করে দেব। এবার ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভের জন্য এখানে হাফ ইঞ্চি ডিপ করে একটি কার্ভ শেপ টেনে দিতে হবে, আর এই মাপ অনুযায়ী কেটে নেব প্রথমে ব্যাক সাইডের আর্মহোলের মাপ অনুযায়ী, তারপর হাতার পার্ট দুটোকে সামনের দিকে মেলে নিয়ে ফ্রন্ট সাইডের আর্মহোলের মাপ অনুযায়ী কাট করে নিতে হবে। তো আমাদের হাতা কাটিং করা হয়ে গেছে। এবার আমি বাকি যেটুকু কাপড় বেঁচে আছে সেটা মেলে নিয়েছি। এরকম কোনাকুনিভাবে আমাদেরকে কাটুরির শেপটা রাখতে হবে। তো পুরনো শেপটাকে, ওপরের দিকের শেপটাকে প্রথমে আমি রাখছি। এমনভাবে রাখতে হবে যেন চারিদিকে অন্তত সেলাই মার্জিন নেওয়া যায়। তো প্রথমে যেরকম মার্কিং আছে সেরকম ড্র করে নিতে হবে।
ড্র করে নেওয়ার পর পুরনো যে শেপটা রয়েছে সেটা আমরা তুলে নেব, পুরনো শেপটা আর আমাদের কোনো কাজে আসবে না। এবার নিচের যে লাইনটা গেছে সেই লাইনটাকে দুই সাইডেই আমরা এরকম সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়ে নেব। দাগটা যেমন ওপরের দিকে রয়েছে তোলা, সেরকম ওপরের দিকে তুলে বা ওপরের দিকে টেনেই আমরা এক ইঞ্চি কিন্তু বাড়িয়ে নিয়েছি দুই সাইডে। এবার এপাশে ওপরের দিকে হাফ ইঞ্চি বাড়াতে হবে, আর এপাশটাতে মোটামুটি দু সুতো মতন এরকম টেনে বাড়িয়ে নিয়ে নিতে হবে। তারপর নিচের পয়েন্টগুলোর সঙ্গে যোগ করে দিতে হবে। এবার নিচের দিকে আমাদেরকে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, নিয়ে যেরকমভাবে মার্কিং করছি সেরকমভাবে ড্র করে নিতে হবে। এবার আমাদেরকে এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভেতরের দিকে যে শেপটা রয়েছে সেটা কিন্তু আমাদের পুরনো শেপ, আর বাইরে যেটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের নতুন শেপ। তো বাইরের মার্কিং অনুযায়ী আমাদেরকে কাট করতে হবে। এরকম আমাদেরকে দুটো কাট করতে হবে দু সাইডের জন্য। তো এখানে আমি ওপরের জন্য দুটো শেপ কাট করে নিয়েছি। এবার নিচের পুরনো শেপটা আমরা নিয়ে নেব। নিচের পুরনো শেপটাকেও আমাদেরকে এক্সট্রা করে বাড়াতে হবে। তার আগে প্রথমে আমাদের ওপরের যে নতুন শেপটা পেয়েছিলাম সেই নতুন শেপের নিচের এই লেন্থটা মেজার করে নিতে হবে। তো এখানে আসছে টোটাল আমার এগারো ইঞ্চি। আর নিচের পার্টের পুরনো যেই পার্টটা রয়েছে সেই পার্টের এই সাইডে আমার চওড়া রয়েছে দুই ইঞ্চি, আর এই সাইডে রয়েছে আড়াই ইঞ্চি। তো যে সাইডে বেশি রয়েছে অর্থাৎ আড়াই ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি আমাদেরকে বেশি নিতে হবে নতুন শেপ কাটার সময়। তো এখানে যেহেতু দুটো পার্ট লাগবে আমার দুই সাইডের জন্য, তাই আমি একবারেই ভাঁজ করে নিচ্ছি কাপড়টিকে। এবার আমরা এরকম লম্বায় পেয়েছিলাম আড়াই ইঞ্চি, লম্বায় রাখছি সাড়ে তিন ইঞ্চি, আর চওড়াই পেয়েছিলাম ওপরেরটায় আমরা যখন মেপেছিলাম তখন আমরা চওড়াই পেয়েছিলাম এগারো ইঞ্চি, তো সেই এগারো ইঞ্চিই আমরা চওড়াই রাখব। যেহেতু ওপরের পার্টের সঙ্গে এই নিচের পার্টটা আমাদেরকে সেলাই করে জুড়তে হবে, সেই কারণে দুটোরই যাতে চওড়া সমান হয় সেই কারণে ওপরের যেহেতু এগারো ছিল তাই নিচেরও আমাদের এগারো নিতে হবে। এবার এখানে যে লম্বা রয়েছে সেই লম্বাটার আমরা একটা মিডল পয়েন্ট বের করে নেব ভাঁজ করে এরকমভাবে। এবার এই সাইডে হবে আমাদের হুক পাটটি, হুক পাটটির সাইডে আমরা নিচের দিকে দেড় ইঞ্চি ডাউন করে দেব, আর অপোজিট সাইডে পৌনে এক ইঞ্চিতে একটি পয়েন্ট করে মিডল পয়েন্টের সঙ্গে এরকম কোনাকুনি যোগ করে দিয়ে এই মাপ অনুযায়ী কেটে নেব। তো এখানে আমি রং সাইডে মার্কিং করে রাখছি যাতে সেলাই করার সময় রাইট রং ঠিক থাকে। তো যেই দিকটা বেশি ডাউন করা রয়েছে সেই দিকটা আমাদের হুক পাটটির দিকে আসবে, আর একটু ওঠা দিক রয়েছে তার অপোজিটে আসবে। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওতে নিশ্চয়ই সেলাইয়ের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।